Do up এর একটি অর্থ লাগানো। এটি যখন বাটন বা বোতামের সাথে ব্যবহৃত হয়, তখন এমন ধরনের অর্থ করে।
For example,
Do up your shirt.
শার্টের বোতাম লাগাও।
Do up your coat.
কোটের বোতাম লাগাও। আবার বোতাম খোলার জন্য ব্যবহৃত হয় আনবাটন। আনবাটন অর্থ হল বোতাম খোলা। যেমন, শার্টের বোতাম খোল।
Unbutton your shirt.
আবার do up শব্দটি জিপার এর সাথে ব্যবহার করা যায়। জিপার হল প্যান্ট বা জ্যাকেটের চেন। যেমন,
Do up your zipper.
Chain লাগাও।
চেন খোলার ক্ষেত্রে আনজিপ শব্দটি ব্যবহার হয়। যেমন,
Unzip your jacket.
তোমার জ্যাকেটের চেন খোলো।
Unzip your pant.
তোমার প্যান্টের চেন খোলো। এছাড়াও do up শব্দটি টাই ও লেস এর ক্ষেত্রে ব্যবহার করা যায়।
For example, do up your shoelace.
তোমার জুতার সুতা বাঁধো।
Do up your tie.
তোমার টাই বাঁধো। আবার যদি বলি, তোমার জুতার ফিতা খোল, তাহলে এর ইংরেজি হবে
Untie your shoelace.
আরও কিছু সমজাতীয় বাক্য। দড়িটা খোল।
Unknot the rope.
Seatbelt খোলো।
Unfasten your seatbelt.